খুশি লেগেছে না, যখন থেকে স্টার্টিং থেকে বাগান করেছি একদিন শখ ছিল গ্রিন ফ্রেন্ডসে একদিন ডাকবো।
খুশি লেগেছে। বাপরে, এই আম সম্পর্কে কিছু বলার নেই, আমি খাচ্ছি আর তোম। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এটা Green Friends চ্যানেল প্রায় পাঁচ বছর অতিক্রম করে ছ বছরের দিকে যাচ্ছে। আর আজকে ডেটে বলতে পারি যে Green Friends ইউটিউব চ্যানেলে একটি সেরা ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। অ্যাকচুয়ালি আমরা চাইছিলাম এই ধরনেরই একটা বাগান আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আজকে যা বাগান আমি দেখাবো এটুকু বলতে পারি, বেশ কিছুদিন আগে বিষ্ণুদা একটা চ্যালেঞ্জ নিয়েছিল যে পাঁচ হাজার টাকা পুরস্কার করবে যদি বিষ্ণুদার থেকে বেশি কেউ ছাদে আম করতে পারে। তবে গাছ এই ছাদে যে পরিমাণ আছে আর যে পরিমাণ আম ধরে আছে, আপনি আমি বিষ্ণুদা নয়, যত মানুষ যত দর্শক আজকে দেখবে প্রায় প্রত্যেকেরই প্রায় কি বলবো মাথা খারাপ, চোখ ছানা বড়া, যেগুলো বলে কি আর, এই সব কিছুর কারিগর কিন্তু আমার সামনে বসে আছে এবং আস্তে আস্তে করে হাসছে যে কি বলছে সমরদা। সত্যি তাই চালু করেছিল লকডাউন থেকে আর Green Friends দেখা, আর তারপরে একটু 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 করতে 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 আজকে প্রায় তিন বছর অতিক্রম করে এই বাগান দাঁড় করিয়েছে। অবশেষে একটা ভিডিও পাঠিয়েছে যে সমরদা আহ দেখা যাক যে আম কি পরিমাণ ছাদে আমি ধরিয়েছি সেটা একবার তুমি খালি দেখে যাও। আর সেটা দেখার জন্য ছুটে এসেছি পাঁশকুড়াতে। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমি পাঁশকুড়ায় দাঁড়িয়ে আছি। যে গাছের দিকে ক্যামেরা পড়বে সেই গাছ কিন্তু কথা বলবে যে না আম। আর আমরাও আজকে একটু একটু করে ধৈর্য ধরে দেখাবো, মানে তাড়াহুড়ো করবো না, কোনো কিছু করবো না, শুধু জাস্ট যে বাগান করছে তার সঙ্গে একটু কথা বলে নেবো। এখানে বসেই কথা বলবো না দাঁড়াবো না আম বাগানে কি করবো এই মুহূর্তে মাথা কাজ করছে না। তো আমরা দাঁড়িয়ে বা একটু চলো ওখানটা একটু বসি, বসে আমের দিকে তাকিয়েই কথা বলি। একটা নয়, আমরা পিছনের গাছটার দিকে যাই চলো, মানে যেখানে যাবো সেখানেই তো আম। অসাধারণ হলুদ একটা আম। চলো এখানে আসো, হলুদ যেহেতু পছন্দের কালার, তুমি ওখানটায় বসো, আমি এখানটায় বসি। আহ শুরু করেছিল কতদিন আগে?
এটা প্রায় লকডাউন যখন থেকে তখন থেকে স্টার্ট করেছিলাম।
লকডাউন থেকে। কতগুলো ভ্যারাইটি এই ছাদে এই মুহূর্তে মজুদ আছে তোমার?
এই মুহূর্তে প্রায় চোদ্দো পনেরোটা এরকম হবে।
চোদ্দ পনেরোটা ভ্যারাইটি। চোদ্দ পনেরোটা ভ্যারাইটি কি এই তিন বছর ধরে ফল দিচ্ছে না গ্যাপ দেয়?
না, মানে এই বছরের ফলনটা একটু বেশি হয়েছে, আগে দু তিন বছর কম কম হতো।
এবং আচ্ছা
এবারে যেহেতু মানে বড় ড্রামে লাগিয়েছি তখন থেকে গাছটা একটু বড় বড় হচ্ছে।
হুম আচ্ছা, যখন থেকে বড় ড্রামে লাগিয়েছো তখন থেকে গাছটা প্রথম প্রথম এনে কি সেরকম ছোটতেই বসাও?
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রথমে এনে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে বসাতে হয়, তারপরে মানে গাছের সাইজ অনুযায়ী গাছকে রিপোর্ট করতে হয়।
হুম, গাছের সাইজ অনুযায়ী রিপোর্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা তো রিপোর্ট আমরা জানবো। তার আগে হলুদ আম কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এটা হলুদ, এটা হচ্ছে আমার সুবর্ণরেখা। এটা হ্যাঁ,
সুবর্ণরেখা। আরে বাস, আমরা সুবর্ণরেখায় ক্যামেরা ফেলে যাই। সুবর্ণরেখা যে এইরকম সুন্দর, কালার আসবে না?
এই হ্যাঁ, এটা এটা হ্যাঁ পেকে আসছে এটা।
কালার আসবে। ওটা কি পেকেছে তাই তো? দুর্দান্ত সুবর্ণরেখা পেকেছে তাই তো?
হ্যাঁ, এটা পেকে গেছে এটা। এটাকে এটা টেস্ট করা যাক নাকি?
আরে সাবাস, হ্যাঁ টেস্ট করা যাক, চলো। এরকম একটা আম বাগান আর টেস্ট না করে যায় কি করে?
হ্যাঁ,
চলো ছুরি কাঠারি কাঁচি যা আছে সব বার করে ফেলো। আচ্ছা ওটা বের করছে, বাকিটা এ করো।
আচ্ছা ঠিক। হ্যাঁ,
এটা কি আছে?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত। সব দেখাবো, এই যে ছোট গাছ কিভাবে বসিয়েছে সেটাও জানাবো আপনাদের, একটু ধৈর্য ধরুন।
এই গাছে আট রকমের আম হবে এটাতে।
আট রকমের আম হবে।
হ্যাঁ
আহ কিছুদিন আগে বিষ্ণুদার একটা ছোট্ট চ্যালেঞ্জ দেখেছিলে, মনে হয়েছিল যে একসেপ্ট করবো, বিষ্ণুদার থেকে কেউ বেশি আম ফলাতে পারে তাকে গ্রিন ফ্রেন্ডসের মিট আপে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, শুনেছিলে?
হ্যাঁ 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 শুনেছিলাম। হ্যাঁ,
আম কাকে বল? এটা কি ভ্যারাইটি আছে? এটা ব্যানানা, Banana mango.
এটা কোনটা? এটা হলো ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা ব্যানানাতে চারিদিকে ফলন, এর বয়স কত হবে বলো তো অ্যাপ্রক্স?
কোন এটা?
এই ব্যানানাটা
এটার বয়স ওই অ্যাপ্রক্স তিন বছরের মতো হবে গাছটার।
মানে দেশি বিদেশি দু ধরনেরই আম আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে।
আচ্ছা আমরা একটু কালারফুল আমগুলো দেখি। এটা কি আছে?
এটা কাঁচা মিঠা।
কাঁচা মিঠা, আহ দুর্দান্ত। এইটা এটা তো প্রচুর, এটাও কিং অফ চাকাপাত।
এটা কিং অফ চাকাপাত। হুম,
কিং অফ চাকাপাতে ফলন, এর বয়স কত হবে? ওই একই, প্রায় সেম।
হ্যাঁ, কি প্রায় সেম।
বৃষ্টি পড়ছে, হালকা বৃষ্টি হচ্ছে, আমরা যেদিন এসেছি সেদিন প্রচুর বৃষ্টি, বাট ওই রকম কিছু ব্যাপার নেই আমাদের, ঝড় বৃষ্টি রৌদ্র ও মানে সবকিছুর মধ্যে ভিডিও করা আরামসে যায়। তার পাশে এটা
কোনটা? এটা এটা হলো কাটিমন।
কাটিমন, সাবাস। এটা আছে
এটা আমাকে মানে রেড পালমার বলে দিয়েছিল, কিন্তু এটা রেড পালমার নয়, কিন্তু টেস্টফুল, ভালো টেস্ট।
হুম টেস্টফুল, ভিতরটা তো লাল হয়ে গেছে,
হ্যাঁ, এটা লাল হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা কোনো এ কারণে এটা ম্যাচিওর হয়ে পাকে না এটা।
ও চলে এলো হাতে, মানে ম্যাচিওর হয়নি কিন্তু হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ওইটা ওইটা ওইটা
ওটা তো ওটা মিয়াজাকি বলে দিয়েছে, কিন্তু মিয়াজাকি নয় মনে হচ্ছে সম্ভবত।
সেটা মিয়াজাকি না, না এই বড়টা তো না, না মিয়াজাকি না, এটা কাটিমন তাই তো?
হুম হুম, এটা কাটিমন। হ্যাঁ
কাটিমন কি ফলন তিন বছর ধরে বেশি আসছে?
হ্যাঁ, কাটিমন ফলনটা ভালো।
আচ্ছা ধরো তো কত সময় ভিডিও, তিন বছর ধরে এটা ভালো আসছে। আচ্ছা এইবারে আসি একটা ছোট গাছের কাছে যাই। এইটা কি আছে? নাম ডাক দাম, এর বয়স কত হবে?
এটা হ্যাঁ, নাম ডকমাই। এটা এটা দু বছর এরকম, দু বছর প্লাস এরকম হবে।
আচ্ছা এটা কি আম ঝরে গেছে?
হ্যাঁ, এর আম সব পেকে গেছে, সব আম এ হয়েছিল পেকে গেছে।
সব পেকে গেছে। এটা কি ভ্যারাইটি ছিল?
এটা আমাকে লোকাল থেকে হিমসাগর বলে দিয়েছিল, কিন্তু হিমসাগর নয়, মানে টেস্ট অতটা খারাপও নয়, ভালো নয়, মিডিয়াম, মিষ্টি কম।
হুম খাওয়া যাবে তাই?
হ্যাঁ, মিষ্টি কম।
তোমার এটা কত স্কোয়ার ফিট ছাদ?
এটা আমার আড়াই হাজার স্কোয়ার ফিটের ছাদ আছে।
আড়াই হাজার।
আড়াই হাজার
তার মধ্যে একটা পজিশনে খালি আম দেখে আমরা পাগল হয়ে গেছি।
আম আছে। হ্যাঁ,
আর লেবু দেখলে কি বলবেন, যারা দেখছে লেবু দেখার জন্য একটু অপেক্ষা করুন, ঠিক আছে? কারণ লেবু দেখে আমার আমার জীবনে এত লেবু দেখিনি, এইটুকু বলতে পারি। আর আম দেখে কি বলবো, একদম মাথা খারাপ হয়ে গেছে।
এই চাকাপাত আম সব ভালো হয়ে গেল কালার।
আচ্ছা চাকাপাত তাই তো?
হ্যাঁ, এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত। আর ওদিকটা কি ভ্যারাইটি? চলো ওদিকটা একটু দেখে আসি, তারপর একটু গল্প করি।
হুম হুম,
কাটিমন কি বছরে একবার হচ্ছে না দুবার গো?
না, বছরে দুবার হয়,
বছরে দুবার হয়।
মানে আম শেষ হয়ে আবার মুকুল চলে আসে এরকম।
আচ্ছা, আম শেষ হয়ে আবার মুকুল চলে আসে। এই দুটো কি কি আছে?
এটা হচ্ছে এটা হচ্ছে কেশর আম।
কেশর, সত্যি ভালো টেস্ট কেশর।
কেশর, হ্যাঁ হ্যাঁ, ভালো টেস্ট, সত্যি ভালো টেস্ট এটা। এই গাছটা এরকম কারণ হচ্ছে এর ড্রেনেজ সিস্টেম একটু সমস্যা হচ্ছে এর।
ড্রেনেজ সিস্টেমের অসুবিধা হচ্ছে, তাই জন্য এরকম।
হুম, মানে যে কোনো গাছের ড্রেনেজ সিস্টেম যদি খারাপ হয় সে গাছ একটু খারাপ হবে অবশ্যই।
হুম, আমি আজকে যা ইতিহাস লিখে দেবো এখানে, মোটামুটি সবার বাগানে টুকটাক এইরকম ঝুলবে এটুকু আশাবাদী। আর সেই রকমই পরিচর্যা আজকে এখান থেকে পাবো, সবটুকু আপনাদের কাছে দেবো। তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে। আড়াই হাজার স্কোয়ার ফিট ছাদ, তার মধ্যে আমটা রেখেছে কতটায়?
হুম, আম আছে অর্ধেকে, অর্ধেক থেকে কম হবে, ওই হাজার হাজার এরকম হবে, হাজার বারোশো এরকম, হ্যাঁ অর্ধেক এরকম।
অর্ধেকে, হাজার বারোশো আম। আমের প্রতি এত দুর্বল প্রথম থেকে কেন?
আম আম ভালো লাগে খেতে। প্রথমে আম করেছিলাম, অনেক নষ্ট হয়ে গেছিলো, তারপরে ধীরে ধীরে আপনার ভিডিও দেখে দেখে কিছু শিখে তারপরে দেখলাম নিজেও কিছু এক্সপেরিমেন্ট করেছি, দেখেছি অনেক বলে কি নিমখোল দিতে নেই, আমি এ দিয়েছি কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি।
হ্যাঁ, হুম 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 ভালো রেখে। ধরো পাঁশকুড়া, কলকাতা নয়, কলকাতা পাঁশকুড়ার মধ্যে অনেক ডিফারেন্ট।
হুম হুম হ্যাঁ
এরকম জায়গায় যখন ছাদে বাগান করছো, আশেপাশের লোক কিছু বলেনি যে কি পাগলামো শুরু করলো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো বলে আরে কি পাগলের মতো কি করছে, আমি আমার শখ ছিল আমি করছি।
মোটামুটি Green Friends দেখে সত্যি কি শেখা যায়?
হ্যাঁ, Green Friends থেকে সত্যি শেখা যায়। আমি আগে কিছু জানতাম না, আগে আমার প্রচুর গাছ নষ্ট হয়েছে, এখন এই দেখে দেখে ধীরে ধীরে অনেক শিখেছি।
সত্যি কি শেখা? আচ্ছা,
এটা আমার কিং অফ চাকাপাত, এটা এটা আমি নিজের হাতে গ্রাফটিং করেছিলাম এটা।
হুম, কি বলো, গ্রাফটিংও নিজের হাতে করে শুরু করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে করে এটা এক বছর আগে করেছিলাম, এক বছরের গাছ এটা, এক বছর থেকে দেড় বছর এরকম অ্যাপ্রক্স হবে।
হুম, বাহ, এরকম হবে।
হ্যাঁ,
সাবাস। আম, আম কাকে বলে একবার দেখিয়ে দিয়েছে। শুধু ব্যানানা ম্যাঙ্গোতে এত আম ঝুলে আছে, ওদিকে কাটিমন ঝুলে আছে এত, এদিকটা কিউজাই এত ঝুলে আছে, এদিকটা যা ঝুলে আছে, পাগল।
এটা হচ্ছে এটা হচ্ছে সেই মুর্শিদাবাদের ফেমাস আম, কোহিতুর আম।
হুম, কহিতুর, আচ্ছা কহিতুর, যার একটুখানি মানে রস ঠিকরে যায় যেটা।
হ্যাঁ হ্যাঁ,
মুর্শিদাবাদের কহিতুর ফলছে পাঁশকুড়ার ছাদ বাগানে, অর্থাৎ আচ্ছা কহিতুর পেয়ে গেছে।
এই কোহিতুর একটা পেকে গেছে, কাল সকালে একদিন। হ্যাঁ, কোহিতুর পেকে গেছে, সাইজটাও বড় হয়েছে সাইজ।
আরে সাবাস, আম কি কালার দেখছেন?
এই
আমি কিন্তু ক্যামেরা আজকে কোনো রকম তাড়াহুড়ো করছি না, দেখুন। আহ, একদম চলো এই আমটা হাতে নাও, আর আম যারা দেখছে দর্শক তাদেরও ভালো লাগবে।
হুম
ওই জায়গাটা গিয়ে আমরা আহ, দেখবো। আর আজকে একটা নতুন মানুষের ইন্টারভিউ নেবো, চুপি চুপি এদিক ওদিক যাচ্ছে, আম দেখে কি করবে সেই লোকটার কাছে আমি যাবো আর বলবো। প্রথমে আহ, এই এই গাছটা কাটিমন নাকি?
হুম, এটা কাটি বলে। হ্যাঁ,
আচ্ছা কাকা একটু সামনে আসুন তো, এখানে আসুন, আপনার একটু ক্যামেরা বন্দি করি।
এটাও নিজের হাতে গ্রাফটিং করে, এটা
ধরুন আপনি কি এখানকার বাসিন্দা?
আমি দোকানে
দোকানে?
আমার দোকানের স্টাফ।
আচ্ছা স্টাফ। তো এমনি দেশ কত দূর, মানে গ্রাম কোথায়?
গ্রাম এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার।
দেড়শো কিলোমিটার দূর। ছাদে এরকম ফলতে দেখেছেন কোনো সময়?
না, এই প্রথম দেখছি,
প্রথম দেখছেন, খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি। আমি যত খুশি হয়েছি আপনি আহ, বুঝতে পারছেন না, আমার এত ভালো লেগেছে।
আমি বুঝতে পারছি বলে আপনাকে ক্যামেরা ধরলাম ফট করে, যে আপনি ঘুরে ঘুরে দেখছেন, আম দেখছেন, আমের গন্ধ পাচ্ছেন, টেস্ট পাচ্ছেন, মানে খাওয়ার আগে টেস্ট পেয়ে যাচ্ছেন, তাই তো?
খাওয়ার আগে টেস্ট হয়ে যাচ্ছে।
ঠিক, এই হচ্ছে কথা, কথা দেখছেন তো? যাই হোক, এই গাছটা কিভাবে বসানো হলো সেটা আমরা জানবো। আর এইরকম গাছ কি করে তুমি যতটুকু করেছো, যে ওষুধ দেওয়া হয়েছে, যে মাটি তৈরি, সেটুকু আমাকে জাস্ট মুখস্থ যেমন বলে না ক্লাসে, সেরকম বলে দাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কিন্তু এই গাছটা এই গাছটা আমার নিজের হাতে তৈরি করা, এটা গ্রাফটিং করেছি নিজের হাতে।
নিজের হাতে তৈরি করা গাছ।
ওই ওটা যে মাদার গাছ আছে ওটা থেকে নিয়ে এটা করেছিলাম।
আচ্ছা, ধরো কেউ কিনে এনেছে, তুমি কিনে এনলো,
হ্যাঁ হ্যাঁ, কিনে এনে প্রথমে একে মানে ধরুন এই টবে বসিয়েছি আমি, এটা হলো দশ ইঞ্চি টব এটা।
বসো তুমি বসো আরামসে। হুম, দশ ইঞ্চি টব,
হ্যাঁ, দাঁড়ান, এই গাছটা একটু সামনে টেনে নিই। দশ ইঞ্চি টবে প্রথমে মাটি দিয়েছি সিক্সটি পার্সেন্ট মাটি আর ফর্টি পার্সেন্ট আপনি ভার্মি কম্পোস্ট বা গোবর সার যে কোনো একটা ইউজ করতে পারেন।
সিক্সটি পার্সেন্ট মাটি, যে কোনো একটা দিতে পারে।
হ্যাঁ, ওটা দিয়ে আর কোনো সার দেওয়া যাবে না, কোনো সার দেওয়া যাবে না, সার দিলেই গাছ মারা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আর কোনো সার নয়, ব্যাস ব্যাস,
তারপর ওটা দেওয়ার পরে আপনি এক মাস রাখার পরে যদি কোনো নতুন পাতা গজায় বা না গজালেও আপনি এক মাস বা দেড় মাস পরে কিছু হালকা পরিমাণের মিক্স খাবার দিতে পারেন।
হুম, দিয়ে দিতে পারবে। হ্যাঁ,
দেওয়ার পরে ধীরে ধীরে গাছ অটোমেটিক বাড়তে থাকবে।
বাড়তে থাকবে। আম গাছে অনেক সময় অনেক সময় দেরিতে বাড়ে, কোনো কোনো ব্রাঞ্চ ছাড়তে লেট হয়, অনেকেই ধৈর্যটা রাখতে পারে না।
আর এবার যদি হ্যাঁ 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 অনেকে বলে আমার গাছ বাড়ছে না কেন, আমাকে অনেকে বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্লেন জমির মাটি?
হ্যাঁ, এটা জমিন মাটি এটা।
জমির মাটি, এর সঙ্গে গোবর সারটা মেশানো, আর অন্য কিছু নয়, জাস্ট প্লেন গাছ বসানো হলো।
হ্যাঁ হ্যাঁ, না,
এক মাস বা দেড় মাস, আমি ধরলাম দেড় মাস পরে একটু করে মিক্স খাবার, আর অন্য কিছু নয়।
হ্যাঁ, আর অন্য কিছু না।
আর এবারে এর যে ধরো পোকা লাগার বা এই ধরো মুকুল এসছে, এই সময় কি কোনো পরিচর্যা লাগে?
আচ্ছা, এই সময় মুকুল আসার আগে একটা পেস্টিসাইড মারলে ভালো।
পেস্টিসাইড,
হ্যাঁ, ওটা আমি একটা পাসাদ নামে একটা পেস্টিসাইড আছে ওটা, হ্যাঁ পাসাদ ওটা ইউজ করি।
পাশাত, হ্যাঁ,
আর একটা সিউড এক্সট্রেট আছে ওটা, হ্যাঁ প্রন্টো নামের, ওইটা ওই দুটো ইউজ করি আমি, অন্য কিছু না আর না।
সিউডেক্স, আর অন্য কিছু নয়। কোনো ফাঙ্গিসাইড
হ্যাঁ, ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে ব্লাইটক্স ইউজ করা হয়।
মানে এইরকম মুখ ফুল খোলার আগে এবং একটু দানা বড় হলে তখন ন্যাচারালি সবাই যা করে সেটাই, এক্সট্রা এক্সট্রা কিছু নয়, এক্সট্রা কোনো কেয়ার নেই।
হ্যাঁ, খোলার আগে না না বড় বললে তো হয় তখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা এক্সট্রা কোনো কেয়ার নেই। হ্যাঁ, এই এটা মারা হয়, এটা
আচ্ছা, পাসাদ, পাসাদ দেখি কম্পোজিশন কি আছে,
পাসাদ। হ্যাঁ, বা এ আছে ওর বায়ো আছে ওটা। হ্যাঁ, বায়ো বায়ো, হ্যাঁ
বায়ো আছে, হ্যাঁ কম্পোজিশন বায়ো আছে, অসুবিধা নেই। এইটাই কিনতে হবে এমন কোনো মানে নেই, আপনারা চাইলে টাকা সোনাটা যেমন যেটা ব্যবহার করেন ওটাতেও চলবে।
হুম হ্যাঁ
এটা এখানে পাওয়া যায়, তাই তো?
হুম হুম
হুম। এবারে আমরা দুই একটা আম একটু টেস্ট করব এবং সেটা রিভিউ আপনাদের একদম চোখের সামনে দেব।
কাট
অনেক ভিডিও করেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে, বাট এই একটা আলাদা অভিজ্ঞতা। আচ্ছা আচ্ছা, আর কাটিমন এখানে একটা আছে, ওইটার ওইটার এই যে দশ ইঞ্চি থেকে এই ফের এখানে কতদিন পরে আসবে?
কাটিমন এখানে আছে, কাটিমন একটা আছে, এই দেখুন। হ্যাঁ, এতে ফুল আসছে। হ্যাঁ হ্যাঁ, ওটা এক বছর পরে।
এক বছর পর।
হ্যাঁ, দশ ইঞ্চি, তারপরে এরকম ক্যারেট বা বা পঞ্চাশ লিটারের একটা হাফ ড্রাম হলে হবে, তারপরে ফাইনাল দিতে হবে।
হুম, তারপরে ফাইনাল
হ্যাঁ, আর আম গাছের জন্য মাটিটা মানে এঁটেল মাটি হলে ভালো হয়, এঁটেল মাটি হলে ভালো হয় আম গাছ।
এঁটেল মাটি হলে ভালো হয়। যদি কেউ এঁটেল মাটি না পায় সেক্ষেত্রে
এঁটেল মাটি না পেলে এক্সট্রা কিছু মেশানো যাবে না, যে বালি মিক্স না, বালি একদম দেওয়া যাবে না, না একদম চলবে না।
মানে এর সঙ্গে এক্সট্রা কিছু মেশানোর প্রয়োজন আরো চলবে না।
এই যে বলে হ্যাঁ
এর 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 যে অনেক বড় ড্রাম, তলায় কতগুলো করে ফুটো করা আছে?
তলায় চার পাঁচটা ছটা এরকম, হ্যাঁ চার পাঁচটা ছটা এরকম।
চার পাঁচটা করে ফুটো করা। পর্যাপ্ত পরিমাণে কি দেওয়া আছে? বালি বা এক্সট্রা কিছু দেওয়া আছে?
ও নিচে দেওয়া আছে এক ইঞ্চি বালি দিয়ে বেড করা আছে।
এক ইঞ্চি বালি দিয়ে বেড করা।
হ্যাঁ না সবচেয়ে প্রথমে দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা প্রথমে এতে চার পাঁচটা ফুটো করে দেওয়া, ফুটো করে দেওয়ার পরে আমাদের যে ঢালাইয়ের যে বালি হয়, বালি চালার পরে যে গুটি হয়, গুটি দেওয়ার পরে এক ইঞ্চি বালির বেড তৈরি করে নিতে হবে।
তুমি একটু হালকা করে দেখাও এখানে। হ্যাঁ হুম হুম হুম
তৈরি করার পরে ডাইরেক্ট মাটি দিয়ে গাছ বসিয়ে দিতে হবে।
আচ্ছা।
আর এই লাগানোর সময় এত যতটা খালি রাখা যাবে, কেন এ তো এটা তো ফাইনাল, এরপরে তার রিপোর্ট হবে না, এরপরে যেমন মাটি দেওয়া হবে বা কিছু সার মানে খাবার দেওয়া হবে, ওই জন্য খালি রাখতে হয় কিছুটা।
হুম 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 আচ্ছা, এই ধরো গাছ ফল হয়ে গেল, এরপরে কি যত্ন থাকে তোমার?
হুম
ডাল ঠাল কিছু ছাঁটা, খারাপ ডাল দেখে?
হ্যাঁ কিছু অবাঞ্ছিত যে ডাল থাকবে, যে খারাপ ডাল থাকবে, ওইগুলোকে কেটে দিতে হবে।
হুম
কেটে দেওয়ার পরে গাছকে যখন ফল হারভেস্ট করার পরে পনেরো দিন থেকে এক মাস এক মাস একে রেস্ট দিতে হবে।
হুম রেস্ট দিতে হবে।
রেস্ট দেওয়ার পরে সব ডাল ব্রাঞ্চ কাটিং করে আবার জৈব সার খাবার দিয়ে দিতে হবে।
আচ্ছা।
খাবার দেওয়ার পরে তখন আমরা নতুন ব্রাঞ্চ গজাবে, ওই ব্রাঞ্চের পরে তখন আবার ফলটা আসবে।
হুম
হুম
আমি এই ভিডিওতে আর একটা জিনিস দেখাতে চাই, এটা কিন্তু একটা ফল বাগান আমরা দেখাচ্ছি ছাদের উপরে, একতলা বাড়ির ছাদ এবং সেই ছাদে বিশাল ফল বাগান, যেটা খুব গুরুত্বপূর্ণ। এই দেখুন, আমরা একটা গোলাপ বাগানে দেখেছিলাম, সম্ভবত শুভাশিসদার গোলাপ বাগান, মিলনদার বন্ধু, তার ঠিক এইভাবে গ্যাপ করে করে করা আছে। এখানেও দেখছি গ্যাপ করে করে গ্রিন নেট। গ্রিন নেট দেওয়ার কি প্রয়োজন ছিল বলে মনে হয়?
হ্যাঁ, কেন এই বছর প্রচুর তাপ গিয়েছে, তাপ যাওয়ার জন্য একটু গ্রিন নেট না দিলে এই যে মানে ফ্রুটিং স্টেজে অনেক সমস্যা হয়।
হুম হুম
এটা দেওয়ার পরে অনেকটা ফ্রুট ড্রপ কমেছে অনেক।
হুম বাড়ির লোক যখন শুরু করো এই আম গাছ বাগান ছাদে হবে, বাড়ির মা বাবা বা আরো দাদা ভাই যারা থাকুক, তাদের বক্তব্য কি ছিল?
হ্যাঁ হ্যাঁ তখন তো কেউ অ্যাকসেপ্ট করেনি।
হুম
প্রথমে যারে কি করছো, গাছের প্রতি সবার টান আছে, কিন্তু প্রথমে বললো কি করছো, ছাদে লোড হবে এ হবে।
হুম
আমি বলছি না লোড ফোড কিছু নেই, এরকম সব এ লোডের কোনো সমস্যা হয় না।
হুম হুম
তারপরে ধীরে ধীরে এখন সবাই সাপোর্ট করে, সবাই ভালো লাগে, হ্যাঁ সবাই খুশি।
এখন আম দেখে তারা খুশি, সবাই খুশি। চলো একটু আম এবার টেস্ট করা।
হুম হুম
মোটামুটি আপনারা বুঝতেই পারছেন যে কতটা খুশি হয়েছি। সত্যি তাই Green Friends চ্যানেল তৈরি করা সার্থক তখনই হয় যে এই পরিমাণ আমরা আম ছাদ বাগানে দেখতে পাচ্ছি এবং সেটা টেস্টও আপনাদের করাতে পারছি।
ওয়েট
ওয়েট ওয়েট মেশিনও আনা হয়েছে। আমার ওয়েট করো নাকি?
হ্যাঁ ওয়েট করে দেখিনি এটা কত হয়েছে, এটা
চলো ওয়েট করো। আমার ওয়েট ভারী হয়ে গেছে আম দেখে।
দেখি এটা কত হয়। এটা চৈতুরটা ওজন করছে প্রথমে
হ্যাঁ হ্যাঁ একদমই। প্রথমে বড়টা হোক, পাঁচশো ছশো ছশো হতে একটু বাকি আছে।
সাত,
এক এ বাকি আছে, পয়েন্ট এক গ্রাম, তাহলে বুঝতে পারছেন ছশো গ্রাম এখনো পুরো পূর্ণ। চলো ওটাই কাটো, ওটাই কাটো।
এটা কাটি প্রথমে। আচ্ছা, এটা কোহিতুর আছে।
ওটা কি আছে? কহিদুর। হুম, আরে আমি তো গল্পে গল্পে তোমার নাম বলতেই ভুলে গেছি, তোমার নামটা বলো।
আমার নাম আব্দুল।
আচ্ছা, আব্দুল।
হ্যাঁ,
আর পাঁশকুড়ার এটা কোন জায়গা?
পাঁশকুড়াটা জয়কৃষ্ণপুর গ্রামের নাম।
জয়কৃষ্ণপুর গ্রামে না। তুমি কাটো, কাটতে কাটতে কথা বলো, টাইম আমাদের কাছে খুব শর্ট, আর তারপরে এইরকম আম আবার টেস্ট না করে যাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার যে এইসব জিনিস ছেড়ে চলে যাবো হয় কি করে বলুন।
আচ্ছা ঠিক আছে এটা।
প্রত্যেকের ছাদে এই মুহূর্তে কিন্তু আম ভীষণ ভালো ফলছে, আর যেগুলো আপনার একটু ছোট ছোট করে ওটা হাফ কাটো, ওটা হাফ কাটো, কালারটা দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, কালার কি দেখবো, এমনিতেই মিষ্টি মনে হচ্ছে, ঠিক আছে, আলাদা করে আর কি বলবো। আহ মোটামুটি বেশ কয়েকবার ডাকার পরে Green Friends ছিল, খুশি হয়েছো? মোটামুটি খুশি লেগেছে।
হ্যাঁ খুশি লেগেছে। না, যখন থেকে স্টার্টিং থেকে বাগান করেছি একদিন শখ ছিল গ্রিন ফ্রেন্ডসে একদিন ডাকবো।
হুম, বাপরে, এই আম সম্পর্কে কিছু বলার নেই, আমি খাচ্ছি আর আপনারা দেখে নিন। তবে অনেকেই আম বাগান করছে, সহজভাবেই করছে, বেশি কিছু যত্ন করতে গেলে কি গাছ নষ্ট হয়ে যায় বলে মনে হচ্ছে?
হ্যাঁ, বেশি যত্ন যতটা দরকার ততটাই করতে হবে। মানে মেন সমস্যা, মানে সবচেয়ে বড় সমস্যা কোথায় হয়, যখন ফুল আসে তখন মানুষ খুশিতে বলে এইটা করতে হবে ওটা করতে হবে, ওতে আরো বেশি হিতে বিপরীত হয়ে যায় ওটা।
হুম হুম, ওটা ওই সময় স্টপ থাকাই ভালো।
হ্যাঁ, ওই সময় যতটা গাছকে নিজের মতো গ্রো হতে দেওয়াই বেটার।
আচ্ছা, অনেকে বলে যে ওই মুকুল আসলে ধুয়ে দেওয়া বা জল স্প্রে করা, এগুলো কি করা হয়েছে না?
ওই রকম মাঝে মাঝে যেদিন বেশি গরম হয় সেদিন একটু করলে ভালো হয়, এটা সবসময় দরকার হয় না।
হুম, কেন? এটা আমরা কি খেলাম? কহিদুর, কহিদুর।
হুম,
আর এখানে একটা এটা কি আছে? সুবর্ণরেখা।
এটা আছে সুবর্ণরেখা, এটা আর এটা আছে।
হুম, এটা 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 তুমি কাটো, এটা লাস্টে কাটো, এটা যেহেতু ম্যাচিওর হয়নি।
হুম হুম আরেকটা আছে আলফানসো ম্যাঙ্গো আছে।
হ্যাঁ,
এটা আলফানসো ম্যাঙ্গো তো আমি এখানে ছাদে প্রায় কারো দেখিনি হতে হয়েছে, কারো ছাদে প্রায় দেখিনি আমি কারো আলফানসো হতে।
আলফানসো ম্যাঙ্গো, ওটা কি পাতা? হুম, না আমি দেখিনি। হুম,
আমার হয়েছিল চারটা হয়েছিল, তো সব তো পেকে গেছে, লাস্টে একটা পরশুদিন একটা পেকেছিল, আপনি আসবেন বলে আমি রেখে দিয়েছিলাম, ভিডিওটা করবো ওটা।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে আলফানসো আমরা ছাদ বাগান থেকে পাচ্ছি, আর শুধু পাচ্ছি না, একদম খাওয়ার জন্য রেডি। কালার দেখুন। এই জন্য এই জন্য আমি আম গাছ বসাই না, ঠিক আছে, কারণ এত আম আমাকে বাইরে গিয়ে খেতে হয়, টেস্ট করতে হয়। আহ বেশ কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আম্রকুঞ্জতে গিয়ে আমি যেভাবে আম টেস্ট করেছি। তো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি যেটা মনে হয় কাটো, কোনো অসুবিধা নেই, যেটা মনে হয় কাটো।
আলফানসো লাস্টে কাটি, এর প্রথম এটা কেটে দিই এটা। হ্যাঁ
আমি একটু এইগুলোকে ধরে ধরে দেখি। আহ বেশ ফুল ফুল আসা থেকে মন একদম খুশি হয়ে যায় নাকি, যে এবারে পর পর ধাপে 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 হতে থাকে।
হ্যাঁ, সেটা ম্যাচিওর হয়নি মনে হচ্ছে, কেটে দিই।
হ্যাঁ ঠিক আছে, ওরকমই কাটো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, মানে আম মিষ্টি হবে না টক হবে এখানে যারা দেখছে দর্শক তাদেরকে আর আলাদা করে বোঝাতে হবে না যেখানে যে বাগানে যে আম চাষ করা হয়েছে সেগুলো খারাপ হবে বা কিছু।
ঠিক আছে, হ্যাঁ
তো ওইটা দাও, ওইটা দাও, তুমি ওটা ফালি করে আরেকটা করে কাটো।
ঠিক আছে।
তুমি এবার পরপর কাটতে থাকো, নাহলে দর্শক রেগে যাবে যে তোমার এত আম খাচ্ছে আমাদের দিচ্ছে না, আর দেখাতেই আছে দেখাতেই আছে। না, এটা কাটো।
এখনো এটা বাকি আছে, কিন্তু টেস্ট কিন্তু বাকি নেই, টেস্ট টেস্টই আছে।
আচ্ছা, এটা শুকনো হয়ে নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে এটা, কিন্তু নষ্ট হওয়ার পরে ওর কালারটা দারুণ কালার।
এগুলো ছিপড়া নেই একটাও।
না, এই বিদেশি আমের একটা কি ভালো গুণ, ওতে কোনো ছিবড়া থাকে না।
হুম হুম
এটা টেস্ট করে দেখুন।
একটাও আমি ছিপড়া নেই, পরপর টেস্ট করছি।
আচ্ছা,
হুম, এটা মানে টক তো নেই, কিন্তু মিষ্টিও নেই, ওই যেহেতু ম্যাচিওর হয়নি।
হুম, হ্যাঁ এটা এটা হ্যাঁ ম্যাচুর হয়নি, এটা নষ্ট, এটা খারাপ নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে পেকে গেছে এটা।
হুম হুম তবে ছিপড়েও নেই, যেটা আঁশ বলে সেটা নেই কোনো আমে এখনো পর্যন্ত যেটাগুলো।
এটা এটা আলফানসো, এটা
চলো আলফানসোটাই শেষ।
হুম,
আর আপনারা মোটামুটি আম গাছ করতে গেলে ওই কম যত্নই করুন, আগের মতন বেশি যত্ন করতে হবে এমন কোনো মানে নেই, কম যত্নই করুন।
আর একটা আছে,
এবং নামটা মাই, হ্যাঁ কাটো কাটো কাটো, তোমার আশা হয়েছে যখন সবকিছুই কাটো।
এটা আছে, এটা কি করবো নাম ডকমাই, হ্যাঁ এটাও কেটে দিচ্ছি।
আর নর্মাল মাটি, ভার্মি বা গোবর সার দিয়ে গাছ বসান, দেড় মাস দু মাস খাবার দেওয়ার প্রয়োজন নেই। গাছ যখন খাবার চাইবে তখন আপনি বুঝতেই পারবেন, অল্প অল্প করে মিক্স খাবার দেবেন। আচ্ছা, এখন তো ধরো বর্ষাকাল আসছে, তো এই সময় কি গাছ সব বসানো যায় ঠিকঠাক সময়?
হ্যাঁ
এখন কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, এইসব বসানো যেতে পারে না। মেন হলো ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে।
হুম, এ তো হেভি আম, দুর্দান্ত।
আপনি যে কোনো সময় গাছ বসান, কোনো অসুবিধা নেই। এটা নাম ডকমাই, এটা
নাম ডকমাই, নাম ডকমাই একটা করে করতে পারেন ছাদে,
নাম ডকমাই কি মানে যেন যেমন মিডিল থেকে কেটে দিচ্ছে এরকম হয়েছে, মানে এর আটিটা প্রচুর প্রচুর পাতলা,
ব্যানারের মতো।
ব্যানানার মতো। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম,
আচ্ছা, এটা হচ্ছে,
টেস্ট সাংঘাতিক টেস্ট।
এটা সেই আলফানসো আম মহারাষ্ট্রের,
আলফানসো, মহারাষ্ট্রের আলফানসো, এবং কাটা হচ্ছে পাঁশকুড়ার একটি ছাদ বাগানে, যেখানে এই বাগান দেখে প্রত্যেকটা মানুষ মুগ্ধ হয়ে যায়। আর পুরো আমের মাঝখানে বসে আম খাওয়া, এটা আলাদা পাওনা। আর সেই পাওনাটা একমাত্র করে দিয়েছেন এই গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা। যদি এই পাঁচ বছর ধরে আপনারা না চাইতেন তাহলে কিন্তু কোনো রকম ভাবে এই না যেতে পারতাম ভিডিও করতে, আর না যেতে পারতাম অন্য কিছু করতে।
এই ধরনের আলফানসোর কালার,
তো এটা একটা চরম পাওয়া, আর তার জন্য আলাদা করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে কি করব, আপনারাই হলেন সব কিছু। একটা মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দিতে পারেন সেটা দেখিয়ে দিয়েছেন। আর এখানে তো বুঝতেই পারছেন পরপর আম খাওয়া হচ্ছে। আর বেশি কিছু নেই এই ভিডিওতে, এটাই লাস্ট।
এটা আলফানসো। হ্যাঁ
আর সবাইকে বলবো যে প্রথমে দশ ইঞ্চি, তারপরে ফলের ঝুড়িতে করলে হবে, আর তারপরে বড়তে দিতে পারো।
হুম।
এই বড়ের পরে এবার কি করবে?
এর বড়োর পরে, এর বড়োর পরে আর কিছু করার নেই। এবারেতে কি, এবার যখন মানে যখন গাছটা যখন চার পাঁচ বছর হয়ে গেল, তখন কিছু মাটি তুলে আবার ফ্রেশ মাটি দিতে হবে, কিছু কিছু মাটি তুলে ফ্রেশ মাটি দিতে হবে।
হুম হুম আচ্ছা, চার পাঁচ বছর হয়ে গেলে।
হ্যাঁ, এখন তো আমার এরকম কিছু মানে ইয়ে আসেনি, যদি যখন হবে আমি তখন হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে একবার আমাকে ডেকে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ যার বাগান করে।
আরে ভিডিও শেষ করার আগে রিভিউটা তো দাও, কোনটা বেস্ট লাগলো তোমার খেয়ে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দাঁড়াও দাঁড়াও, বাকি আছে, এখনো ভিডিও শেষ হয়নি।
এখানে যত কটা খেয়েছি সব কটাই ভালো আছে। দাও এটা আমার কাছে দাও। এবার আর একটা মানুষের রিভিউ নিই, সেটা গুলিয়ে গেল। এখানে অনেক মানুষ আছে, সবাই মোটামুটি দেখছে। সলদা আরে পালিয়ে যাবেন না, আম তো আপনি খাবেন, কোনো অসুবিধা নেই। আহ বহু ছাদ বাগানে আমার সঙ্গে সাক্ষী থেকেছেন, কাছ থেকে মানুষকে দেখেছেন, প্রত্যেকটা মানুষের বাগান করার ধাঁচ দেখেছেন। আজকে কি মনে হলো?
আজকে এক কথায় বলতে গেলে বিষ্ণুদার ছাদ বাগানে আমি গিয়েছিলাম যখন পাঁচ হাজার টাকার গল্পটা আসছে, তো বিষ্ণুদাকে টক্কর দিতে পারে এরকম একটা ছাদ বাগান।
হুম হুম এরকম একটা ছাদ বাগান।
আর সবকটা হাফ ড্রামেই বেশিরভাগ গাছগুলো এখানে করা আছে।
হ্যাঁ, আমরা একবার যদি সব দেখাই, তাই না?
একটা একটা গাছের পাতা পোড়া যে কাকে বলে সেই জিনিসটা নেই বললেই চলে।
নেই, হ্যাঁ হ্যাঁ,
আর সবকটা গাছ পুরো ফ্রেশ।
ফ্রেশ,
আর আমের কথা কি বলবো, প্রত্যেকটা গাছে আম নানা করে হলে পরে ঝুলছেই, অটোমেটিক্যালি অটোমেটিক্যালি ঝুলছে।
অটোমেটিক ঝুলছে, তাই তো?
কিছু গাছে মুকুলও আছে এখনো পর্যন্ত, আর কাটিমনগুলোতে বিশেষ করে মুকুল আছে।
হ্যাঁ, বিশেষ করে কাঠিমনগুলোতে আমরা যে বাংলায় যে দৌড়াচ্ছি, আজকে মনে হলো কি দৌড়ানো সার্থক?
না, সার্থক। এরকম ছাদ বাগান পেলে সত্যি আমরা যে কাজটা করে বেড়াচ্ছি মনে হবে সার্থক অবশ্যই।
এবং এই বাগান দেখে দশটা নতুন বাগানই,
দশটা নতুন বাগান অবশ্যই করতে পারে। আর পরিচর্যা তো সবকিছু তুলে ধরা হচ্ছে, মানুষ ভেঙে পড়ার তো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আর প্রথম দিকে যেই করুক না কেন দুটো একটা গাছ মরবে, এটা ধরে নিয়ে কিছু ফল ঝরে
দুটো একটা গাছ মরবে, কিছু ফল ঝরে যাবে।
আমার প্রচুর
যাবে।
তোমরা প্রচুর হয়েছে, তাই তো?
প্রচুর গাছ মেরেছে আম।
হ্যাঁ, এইটা
আম গাছ প্রায় একসঙ্গে বসেছিলাম দশ বারোটা, প্রায় সব গাছ মারা গেছিলো।
হুম হুম আচ্ছা
প্রথমে কিছু জানতাম না, আর প্রথমে রাসায়নিক সার ইউজ করতাম, এগুলোতে ভালো রেজাল্ট আসছিল।
আচ্ছা, পুরোটাই জৈব চলে এসেছে,
হ্যাঁ, এখন পুরোটাই জৈব দিচ্ছি।
এটাই মানে কিছু মানে ঠকতে হবে আপনাকে, তারপরে শিখতে
তারপর শিখতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
হবে, এটা হলো বিষয়।
একদমই তাই।
তো আপনারা ভেঙে পড়লে হবে না, আপনারা করে যান, মনে জোর দিয়ে চেষ্টা করুন যে আমি আম গাছ ফলাবো, আম গাছ
এবং এবং যাতে না ঠকে তাই জন্য আমরা আগে থেকে সবকিছু আপডেট দিয়েও দিচ্ছি।
আপডেট দিয়েও দিচ্ছি, সেটা ফলো করলেও হবে।
যেই
এই গাছটা দু রকমের আম ঝুলছে, লাল।
এটা দুরকম।
হ্যাঁ
আচ্ছা
হুম, এটা একরকম আছে আর এটা একরকম আছে।
আচ্ছা আচ্ছা, দুরকম, এটা আট রকম বাঁধা আছে।
হ্যাঁ, আট রকম।
ওরে সর্বনাশ,
এটা আমি নিজের হাতে করেছি।
বাহ।
পুরোটাই এই তো আলাদা পাওনা।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না এরকম একটা ভিডিও। ভালো থাকুন সবাই, আর আম গাছ করুন। আর এই ছাদ বাগানের বাকি গাছ দেখলে চক্ষু চড়ক গাছ হবে এমনিতে। দাঁড়ান, এখনো অনেক বাকি।